ভর্তি চলছে আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ নজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত কুরআন মাদ্রাসায় আবাসিক অনাবাসিক এবং ডেকিয়ার সুবিধায় ভর্তি চলছে শ্রেষ্ঠ হাফেজ কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলায় আমাদের মূল লক্ষ্য তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণবাজার মাদ্রাসায়। বিভাগ সমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডার গার্ডেন বিভাগ বিশুদ্ধ নাজেরা বিভাগ আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ আন্তর্জাতিক হিপস রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মার্কাজুল কুরআন ওয়াস মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য মাদ্রাসাটি হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ ও কৌমী শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশ গ্রহণের সুযোগ ব্যবস্থা আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা তেলাওয়াতের মান উন্নয়নের জন্য শায়খ হাফেজ কারি নাজমুল হাসান সাহেব হুজুর সরাসরি দর্শ ও মাস্ক প্রদান করবেন রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার সুব্যবস্থা সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস শীতাতপ নিয়ন্ত্রণ